জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা ইনসাফ, এই জন্য আগামী বারো তারিখ হবে চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক মুক্ত বাংলাদেশ গড়ার দিন ইনশাআল্লাহ। ব্যালট বিপ্লবের মাধ্যমে ন্যায় এবং ইনসাফের পক্ষে আমাদের ছাত্র সমাজ প্রতিটি বিশ্ববিদ্যালয় যেরকম রায় দিয়েছিল, এবার আমাদের সকল জনগণ দাঁড়িপাল্লার পক্ষে যেই গণজোয়ার তৈরি হয়েছে, বারো তারিখে ইনসাফের বিজয় হবে ইনশাআল্লাহ। কিন্তু কারো কারো একটু মাথা ব্যথা বেশি শুরু হয়ে গেছে, কারণ আমরা বলছি যে এর আগে যারা ক্ষমতায় ছিলেন আমাদের মাথা কিন্তু এত ব্যথা করে না, বরং আমরা ভোট দিয়ে অনেক এমপি বানাইছিলাম। এই জন্য আপনারা মানসিকভাবে সবাই প্রস্তুতি গ্রহণ করুন। আগামী বারো তারিখে জামাত ইসলামীর নেতৃত্বে সরকার গঠিত হবে। ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। এই জন্য বেশি অস্থিরতা দেখাইলে একটু সমস্যা, নাকি বলেন? কারণ জুলাই আন্দোলনের মধ্য দিয়ে হুমকি ধমকির দিন শেষ, অস্ত্রবাজদের দিন শেষ, জালেমের দিন শেষ। আগামী দিনে মজলুমের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। এই জন্যে আমরা কোন নেতা নেত্রীর আদর্শ নিয়ে এসে নাই, আমরা নিয়ে এসেছি কালজয়ী আদর্শ, মহাগ্রন্থ আল কোরআনের সে আদর্শ, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে আদর্শের আলোকে একটি ইনসাফের বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। এই জন্য লক্ষ্মীপুরকে আমরা সন্ত্রাস মুক্ত করতে চাই, আমরা মাদক মুক্ত করতে চাই, আমরা সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাই। আমরা আমাদের মা বোনদের এই গণজোয়ার দেখে আমির জামাত সেক্রেটারি জেনারেলের আইডি হ্যাক করে নারী বিরুদ্ধে প্রপাগান্ডা আপনারা তৈরি করে আপনারা হ্যাকার পার্টিতে পরিণত হয়েছে। এই হ্যাকার পার্টি কিন্তু বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। এদেশের মানুষ, নারীরা জেগে উঠেছে, সাড়ে চার কোটি তরুণ আগামী দিনে চান্দাবাজ আর ধান্দাবাজদেরকে পরাজিত করবে, অস্ত্রবাজদেরকে আবার পরাজিত করবে। তাই প্রিয় ভাইরা, লক্ষ্মীপুরে বিগত দিনে যারা এমপি হয়েছিলেন তাদের আমাদের নতুনদের সাথে এত টেনশন কেন? আমরা তো প্রার্থী নতুন নাকি বলে? আমরা নাকি একবারে নতুন, কোনো অসুবিধা নাই, কিন্তু টেনশন হইল আসলে কোনো কাজ করেন নাই। যদি ভালো কাজ করতেন তাহলে এত টেনশন কাজ করতো না।
এখন আবার আরেকটা শুরু করছে, বলছে জামাত কিন্তু পারবে না। সম্মানিত ভাইরা, তাহলে আগামী দিনের বাংলাদেশ গড়বার জন্য বারো তারিখে ব্যালট বিপ্লবে আমরা বিজয় হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।